কর্মসংস্থানের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রা করছিলেন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীরা। এবং এই মুহূর্তে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগ থানার ঠিক সামনে দৃষ্টি প্রতিবন্ধীদের পদযাত্রাকে আটকে দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ। দর্শক, যে বিষয়টি দেখানোর চেষ্টা করছিলাম যে কর্মসংস্থানের দাবিতে আজকে যমুনা অভিমুখে পদযাত্রা করছিলেন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীরা এবং যমুনায় 144 ধারা জারি থাকায় কিন্তু শাহবাগে এই দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের আটকে দিয়েছে পুলিশ। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, কর্মসংস্থান এর দাবিতে যমুনা অভিমুখে পদযাত্রা কালে কিন্তু এই দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের আটকে দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীরা আজকে তারা শাহবাগ থানার সামনে পদযাত্রা আটকে দিয়েছেন পুলিশ এবং পুলিশের বাধা পেয়ে তারা এখানে অবস্থান করছেন। একটু জানতে চাই আসলে কি দাবিতে আপনারা যমুনা অভিমুখে যাচ্ছিলেন?
আমরা চাচ্ছি আমাদের চাকরি চাই। আমরা চাকরি চাওয়ার কারণে একটা যে আমরা লিখিত পিলিতে লিখিতে সব কিছুতে বাইবে আমরা উত্তীর্ণ হয়েছি। তারপর আমাদের এই মাত্র 40-50 জন শিক্ষার্থী যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করে তারপর তারা চাকরিতে আমরা উত্তীর্ণ হয়েছি। তারপর আমাদের কেন জয়েন দেওয়া হলো না? আমাদের শুধু আমরা একটাই দাবি, আমরা চাকরি চাই। আমরা আমাদের চাকরি চাই। আমাদের এত লক্ষ মানুষের সাথে প্রতিযোগিতা দিয়ে আমরা এখানে উত্তীর্ণ হয়েছি, তারপর কেন আমাদের চাকরি দেওয়া হলো না? তাহলে প্রতিবন্ধীদের জন্য বলে সুযোগ দিতেছে, এই দিতেছে, সেই দিতেছে, সেই সুযোগ কোথায়? সেটাই আমরা রাষ্ট্রের কাছে জানতে চাই। আর একটা কথা হয়েছে ভাই, এই যে পুলিশ হয়েছে যে জুলাইতে নাকি জুলাই উত্থানের পরে পুলিশ পরিবর্তন হয়েছে, ওই পুলিশ তো কোনো পরিবর্তন হয় নাই। আর প্রত্যেকটা দেশে পুলিশ হয়েছে আপনার জনগণ যায় পুলিশের কাছে যায় যে আমি এই বিপদে পড়ছি, আমার এই সমস্যা ওই সমস্যা, সেটা পুলিশে সলভ করে। আর আমাদের দেশে পুলিশে সেটা উল্টা করে। এটা কি ভাই? এটা দেশের কি নিয়ম? এত বড় বড় তারা, আমরা যেই ভার্সিটিতে পড়ছি পুলিশও তো সেই ভার্সিটিতে পড়ছে, আজকে তারা বড় বড় অফিসার হয়েছে, তাদের নীতি এরকম কেন? এটা কি? এই পুলিশের নীতি যদি পরিবর্তন না হয় তাহলে এই দেশ কোনোদিনই কিছু হবে না। এটা
আজকে এখানে আপনারা কি দাবিতে পদযাত্রা করছিলেন একটু জানতে চাই। আপনারা কি দাবিতে পদযাত্রা করছিলেন একটু জানতে চাই।
নিয়োগ পাওয়ার পরেও আমরা প্রতিবন্ধী কোটা নাই বলে আমরা নিয়োগ পাই না। শিক্ষককে নিয়োগ পাওয়ার পরেও নিয়োগ পাই না, তাহলে বলেন আমরা কোথায় যাবো?
ছাড়াই আমাদের গায়ে হাত তুলেছে পুলিশ। আমরা সুশৃঙ্খলভাবে নিয়মতান্ত্রিক উপায়ে আমাদের দাবি দাবাগুলো যথাযথ নিয়মে জায়গা মতো পৌঁছানোর ব্যবস্থা করতেছিলাম। আমরা যমুনার দিকে পদযাত্রা করতে চেয়েছি যেন প্রধান উপদেষ্টার সাথে আমরা দেখা করে আমাদের দাবিগুলো তুলে ধরতে পারি, একটা স্মারকলিপি দিতে পারি। কিন্তু পুলিশ সে জায়গায় বাধা দিয়ে আমাদের উপরে আক্রমণ করেছে। তারা বলে যে আমরা নাকি যমুনায় যেতে পারবো না। কেন যমুনায় কেন যেতে পারবো না? যমুনা কি পাকিস্তান যে যেখানে যেতে গেলে আমাদের ভিসা লাগবে? আমরা প্রধান উপদেষ্টাকে তো আমরা বসিয়েছি, আমরা আন্দোলন করে তাদেরকে বসিয়েছি, আমাদের দাবি দাবাগুলো তাদের কাছে কেন পৌঁছাতে পারবো না?
দর্শক, আপনারা শুনছিলেন যে কর্মসংস্থানের দাবিতে কিন্তু দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীরা আজকে যমুনা অভিমুখে প্রধান উপদেষ্টার কাছে তারা স্মারকলিপি জমা দিতে যাচ্ছিলেন। পরবর্তীতে পুলিশ কিন্তু তাদের শাহবাগে আটকে দেয় এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তাদেরকে শাহবাগ থানার সামনে যেসব শিক্ষার্থীরা অবস্থান নিয়েছিলেন তাদেরকে কিন্তু পুলিশ এনে কিন্তু জাদুঘরের সামনে রাখছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ তাদেরকে বাধা দিয়েছে এবং সেই পুলিশের বাধার মুখে কিন্তু এই মুহূর্তে তারা জাদুঘরের সামনে অবস্থান করছেন এবং এখনও যেসব দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীরা সড়কে অবস্থান করছে সেসব শিক্ষার্থীদের কিন্তু রাস্তা থেকে পুলিশ সরিয়ে দিচ্ছে। সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং যে বিষয়টি জানানোর চেষ্টা করি যে কর্মসংস্থানের দাবিতে দৃষ্টি প্রতিবন্ধীরা কিন্তু আজকে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনা অভিমুখে তারা পদযাত্রা করছিলেন এবং শাহবাগে কিন্তু এই দৃষ্টি প্রতিবন্ধীদের কিন্তু পদযাত্রা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ কিন্তু বাধা দেয় এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এখনও শাহবাগ থানার সামনে দৃষ্টি প্রতিবন্ধী যে শিক্ষার্থীরা রয়েছেন তারা এখন অবস্থান করছেন এবং আমরা এখানে আগত দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের সাথে কথা বলেছি। দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীরা যেমনটি বলছিলেন যে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে এবং সেই কর্মসংস্থানের ব্যবস্থার দাবিতে কিন্তু আজকে যমুনা অভিমুখে তারা পদযাত্রা করছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই শাহবাগ থানার সামনে দৃষ্টি প্রতিবন্ধীদের মুখোমুখি রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং তারা যে যমুনা অভিমুখে পদযাত্রা করছিলেন সেই পদযাত্রা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ কিন্তু বাধা দিয়েছে। দর্শক, যে 5 দফা দাবিতে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীরা তারা পদযাত্রা করছিলেন সে বিষয়টি যদি একটু আপনাদের জানানোর চেষ্টা করি যে বিশেষ নিয়োগের ব্যবস্থা, প্রতিবন্ধিতার ধরন অনুযায়ী বেকার শিক্ষিত।